আসসালামু আলাইকুম। আমাদের অফার কিন্তু এখনও শেষ হয় নাই, তো যারা যারা এই অফার প্রোডাক্টগুলো এখনও নেওয়া বাকি আছে তারা কিন্তু দ্রুত করে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। যেই ড্রেসগুলো মার্কেটে 1500-2000 টাকা বিক্রি করে আর আমরা 1000 টাকার উপরে পাইকারি সেল করছি। তো আজকে আরও একটা ধামাকা, যেহেতু বছর শেষের দিকে, তো বছর শেষের দিকে একটা আপনাদেরকে ধামাকা একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি, যেগুলো হচ্ছে Pakistani master copy. Master copy বলতে আপনারা কি বোঝেন? মাস্টার কপি হচ্ছে পাকিস্তানি ফ্যাব্রিক্সের মধ্যে আমরা বাংলাদেশি মেক করা, এটা হচ্ছে এটার মাস্টার কপি। মাস্টার কপি বলতে যে ফ্যাব্রিক্স খারাপ হবে বা নর্মাল কাপড়ের মধ্যে হবে এমন কোনো কিছু না। ফ্যাব্রিক্সটা হচ্ছে পাকিস্তানি, কিন্তু এটা মেক করা হয়েছে আমাদের বাংলাদেশে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে, তো that's why এটাকে পাকিস্তানি মাস্টার কপি বলে। তো আর এই পাকিস্তানি মাস্টার কপি এই ড্রেসগুলা কারিজমা পেয়ে যাবেন আমাদের কাছে, রেওয়াত পেয়ে যাবেন, মার্শাল পেয়ে যাবেন। এই পাকিস্তানি মাস্টার কপি ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র 700 টাকা প্রাইসে। তো যারা যারা এখনও নেন নাই আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো, তারা কিন্তু দ্রুত করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর এই ড্রেসটা হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি কারিজমা ব্র্যান্ডের, খুবই চমৎকার একটা ব্র্যান্ড ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। কালারটা এত সুন্দর, এই কালারটা সুন্দর। এটা হচ্ছে নেকের মধ্যে এ ক্লাস একটা এম্ব্রয়ডারি। এটার বডি সাইজ পাচ্ছেন 50, লং পেয়ে যাচ্ছেন 48, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা সামনে পেছনে সেম ডিজাইনের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে এটা ব্যাক সাইডের ডিজাইনটা, আর নিচে হচ্ছে স্লিভস। কাপড়গুলো হাত দিয়ে ধরে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আপনারা এক টাকাও অগ্রিম নিব না আমরা, কারণ আমাদের ফ্যাব্রিক্স, আমাদের ড্রেসের কোয়ালিটিটা কেমন এটা দেখে তারপরে টাকা পেমেন্ট করবেন। সুন্দর একটা কন্ট্রাস্টের সাথে একটা ম্যাচিং প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর এইটার দোপাট্টার দোনো সাইডে কিন্তু সুন্দর একটা এম্ব্রয়ডারি কাটওয়ার্কের মধ্যে পাচ্ছেন। 5 হাত লম্বা, 2.5 হাত বহর একটা ড্রেস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা। এটা হচ্ছে বছর শেষের সেরা অফার আমরা আপনাদেরকে দিচ্ছি। যার যেই ড্রেসটা প্রয়োজন দ্রুত করে স্ক্রিনশট নেবেন বা আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় কিন্তু আমাদের শোরুমটা। প্রোডাক্টগুলো আপনারা হাতে ধরে তারপর দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এখানে মিনিমাম 20টা ডিজাইন, 20টা ড্রেস পেয়ে যাবেন। তো যার যে ড্রেসটা লাগবে চলে আসুন আমাদের শোরুমে। আর এটা কিন্তু স্টোন, পুরোটার মধ্যে নেকের মধ্যে একটা এ ক্লাস এম্ব্রয়ডারি পাচ্ছেন। পুরোটার মধ্যে কিন্তু এটা কিন্তু হ্যাভি একটা স্টোন এবং রিয়েল গ্লাসের মধ্যে পুরোটার মধ্যে অল ওভার একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একটা পার্টি ড্রেস, একটা পার্টি স্টোনের একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, তাও আবার চুন্দের প্রিন্টের মধ্যে ডাবল শেডের। মার্শাল্লাহ, এটা হচ্ছে এটা ব্যাক সাইড, স্লিভসটার নিচে পেয়ে যাবেন।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু এই ড্রেসগুলো। আর এই ড্রেসগুলো যারা বাইরে থেকে বা নর্মাল দোকান থেকে যারা নেবেন তাদের বাজেট করতে হবে মিনিমাম 1500 থেকে 2000 টাকা। আর আমরা তো পাইকারি বিক্রি করছি 1000 টাকার মধ্যে। তো যারা যারা এখনও এই ড্রেসগুলো কালেক্ট করেন নাই, বছর শেষে শ্রেষ্ঠ একটা ধামাকা অফার আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 700 টাকা প্রাইসে। পাকিস্তানি মাস্টার কপি এত সুন্দর এই ডিজাইনগুলো শুধুমাত্র আমাদের Cloth Zone BD-তেই পেয়ে যাবেন। যারা যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই কিন্তু আমাদের পেজটাকে ভিজিট করে দেখবেন আমাদের পেজের কালেকশনগুলো কেমন, কোয়ালিটিগুলো কেমন, আর প্রাইসটা তো অবশ্যই দেখবেন। আর এটা হচ্ছে মাস্টার্ড গোল্ডেনের মধ্যে, এটাও কিন্তু ডুয়েল শেডের মধ্যে একটা কালার পাচ্ছেন। ওয়াও, মাস্টারের মধ্যে ম্যাজেন্ডা কালার একটা কম্বিনেশন, স্টোন কিন্তু হ্যাভি করে স্টোন দেওয়া, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এটার কালারটা কতটা গর্জিয়াস একটা কালার, চুনরি প্রিন্ট। আসলে চুনরি প্রিন্টের পার্টি স্টোন ড্রেস কম বেশি সবার পছন্দ, আর চুনরি প্রিন্ট তো ম্যাক্সিমাম সবারই পছন্দের একটা কালার। এটা হচ্ছে এটার দোপাট্টা, 100% কটনের মধ্যে পাচ্ছেন, 100% একদম পিওর কটনের মধ্যে আমাদের কাছ থেকে ড্রেসগুলো কালেক্ট করে নিতে পারবেন। আর এইটা হচ্ছে পাকিস্তানি রেওয়াতের মাস্টার কপি। এই ড্রেসের জমিনটা বা লোয়ার পোর্শনটা দেখলে দেখলে মনে হবে যে না, এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি। কিন্তু আমরা তো আপনাদের সাথে মিথ্যা কথা বলে বা উল্টাপাল্টা বলে তো আমরা বিক্রি করব না, কারণ আমাদের প্রোডাক্টগুলো যে কোয়ালিটি, আমাদের ফ্যাক্টরিতে এই ড্রেসগুলো মেক করা হয়েছে। এটা হচ্ছে সুন্দর একটা বোরিং কাজের সাথে কাটওয়ার্ক পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের লোয়ার পোর্শনটা, বডিটা পাচ্ছেন 50 প্লাস, লং পেয়ে যাচ্ছেন 48। এটা হচ্ছে এটা লোয়ার পোর্শনটা অনেক সুন্দর। ইভেন এটা দোপাট্টার মধ্যেও কিন্তু আপনার কাটওয়ার্ক পাচ্ছেন। আর এটা হচ্ছে এটার back side, full digital print, রং কষের কোনো টেনশন করতে হবে না, 100% রং কষ আপনার গ্যারান্টি পেয়ে যাবেন এত সুন্দর এই ড্রেসগুলো থেকে। কোনটা রেখে কোনটা বাদ দিবেন। এটার সাথে পাচ্ছেন কালো একটা ম্যাচিং প্যান্ট, আর এটা হচ্ছে এটার দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা, তাও আবার বোরিং কাজের মধ্যে কাটওয়ার্ক পাচ্ছেন। এত সুন্দর এই পার্টি ড্রেসগুলো যারা যারা এখনও নেন নাই, তো যারা যারা এখনও এই ড্রেসগুলো নেন নাই চলে আসুন বা আমাদের অনলাইনে কেনাকাটা অনলাইন থেকে নিতে পারবেন। আমাদের অনলাইন সার্ভিসটা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের প্রোডাক্টগুলো আপনারা হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন। যে 700 টাকা প্রাইসে এই পাকিস্তানি মাস্টার কপি ড্রেসগুলো আপনাদের কাছে কেমন মনে হচ্ছে? এটা হচ্ছে ড্রেসটা, সুন্দর একটা কালার, মাস্টার্ড কালারের মধ্যে, মাস্টার্ড ইয়েলো কালার। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে প্রিন্ট দেখলেই তো বুঝতে পারবেন যে কোন ড্রেসটা কত সুন্দর। এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট দেখলেই বোঝা যাচ্ছে। সুন্দর একটা মাস্টার গোল্ডেন, এটা হচ্ছে জমিনটা, সুন্দর একটা এ ক্লাস এমব্রয়ডারির সাথে বোরিংয়ের কাজটা পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে এটা ব্যাক সাইড, সুন্দর, একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন, একদম পিওর কটন।
যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই কিন্তু আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এত সুন্দর সুন্দর অফারের প্রোডাক্টগুলো আপনারা কেউ যাতে মিস না করেন, কেউ না। একটা হলেও আমি বলবো, একটা হলেও আপনারা এই ড্রেসগুলো নিয়ে দেখেন যে আসলে আমাদের ড্রেসের কোয়ালিটিটা আর কতটা প্রায় কী প্রাইসে আমরা দিচ্ছি। এটার মধ্যে আরও দুইটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে সি গ্রিন, সি গ্রিন পাচ্ছেন, আর এটা হচ্ছে সুন্দর একটা কালার বেবি পিঙ্কের মধ্যে। এই দোনোটার মধ্যেই কিন্তু সুন্দর দোপাট্টার মধ্যে বোরিংয়ের কাজটা পেয়ে যাচ্ছেন। আর এইটা হচ্ছে পাকিস্তানি রেওয়াতের মাস্টার কপি, রেওয়াত ব্র্যান্ডের মাস্টার কপি। কোন ডিজাইনটা নাই আমাদের কাছে বলেন? মার্শাল পাচ্ছেন, রেওয়াত পাচ্ছেন, কারিজমা পাচ্ছেন, বিন সাইদ পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু এই ড্রেসগুলো, অনেক সুন্দর এবং প্রিমিয়াম। আপনাদেরকে বছর শেষের একটা শ্রেষ্ঠ অফার দিয়ে দিলাম আমরা Cloth Zone BD. আর এইটার কাজের ফিনিশিংটা দেখেন, কাশ্মীরি সুতো দিয়ে এটা মেক করা, সিকোয়েন্স, এমব্রয়ডারি, ডিজিটাল প্রিন্ট, মাশাআল্লাহ মেরুন কালারের অনেক সুন্দর এই ড্রেসটা। আর এখানে যে এক্সট্রা একটা ডিজাইন দেখতে পারতেছেন, এটা আপনারা চাইলে বডির হাতার মধ্যে বা যে কোনো জায়গায় আপনারা এই ডিজাইনটা এক্সট্রাভাবে আপনারা মেক করে নিতে পারেন, বা প্যান্টের নিচের অংশটায় যেটাকে, আর এটা হচ্ছে এটার দোপাট্টা, দোপাট্টার মধ্যেও কিন্তু কাটওয়ার্ক, আমাদের প্রতিটা ড্রেসের মধ্যেই কিন্তু কাটওয়ার্ক পাচ্ছেন। আর এইটার মধ্যেও আরও একটা কালার পাচ্ছেন ব্ল্যাক। তো যারা যারা এখনও এই ড্রেসগুলো নেওয়া বাকি আমাদের কাছ থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন। আর এইটা হচ্ছে কত সুন্দর এই ড্রেসটি দেখেন তো, কোনটা রেখে কোনটা বাদ দিবেন। আর এই ড্রেসগুলো যেটা হচ্ছে কারিজমা ব্র্যান্ডের এই ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে হিউজ কালেকশন পেয়ে যাবেন, হিউজ। বছর শেষের শ্রেষ্ঠ একটা ধামাকা একটা অফার দিয়ে দিলাম আমরা আপনাদেরকে, স্টক ক্লিয়ার সেল আপডেট যেটাকে বলে। আমাদের কাছে কিন্তু এরকম অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন। আমাদের পেজটাকে ভিজিট করে দেখবেন, আমাদের কাছে হিউজ ড্রেসের কালেকশন পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন, ডলারের কাজটা পাচ্ছেন, চুনরি প্রিন্টের মধ্যে, কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে এটা ব্যাক সাইডের ডিজাইনটা, সুন্দর একটা কালার কম্বিনেশন। এগুলো কিন্তু 2024-এর মোস্ট ভাইরাল ড্রেসগুলো ছিল। এটার সাথে ম্যাচিং প্যান্ট, আর এটা হচ্ছে এটার দোপাট্টা। এটার দোপাট্টাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। সেম দোপাট্টাটা কত সুন্দর একটা ইউনিক একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন কাটওয়ার্কের মধ্যে, অনেক সুন্দর। এই ড্রেসটা দেখেন, ডিজিটাল প্রিন্টের সুন্দর একটা ডিজাইন, নেকের মধ্যে এমব্রয়ডারি ম্যাচিং সুতা, জারি সুতা, মাল্টি সুতার কাজের সাথেও পেয়ে যাচ্ছে। অনেক সুন্দর কিন্তু এই ড্রেসটা মাশাআল্লাহ। এটা হচ্ছে এটার ব্যাক সাইড, ওয়াও অনেক প্রিমিয়াম কিন্তু এই ড্রেসগুলো, অনেক প্রিমিয়াম।
আমি বলবো এই ড্রেসগুলো দ্রুত করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কিন্তু কনফার্ম করে নিতে হবে, কারণ এই ড্রেসগুলো ভিডিওটা দেখা মাত্রই, আমি জানি ভিডিওটা দেখা মাত্রই সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে নেবে। তো আমি বলবো দ্রুত করে স্ক্রিনশট নিতে হবে। এটার মধ্যেও কিন্তু দোপাট্টা সুতোর কাজটা পেয়ে যাচ্ছে মাশাআল্লাহ। এখনও কিন্তু হিউজ কালেকশন পাচ্ছেন, হিউজ আমাদের কাছে। এটা হচ্ছে বিন সাইদের, পাকিস্তানি বিন সাইদের। এটার মধ্যে যে বিন সাইদ লেখা আছে এটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো, কারণ আমরা যে আপনাদেরকে অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছি এটার প্রমাণটা আমরা সবসময় আপনাদেরকে এই যে রাখেন। এটা হচ্ছে যে Bin Saeed, Bin Saeed digital loan collection, দেখছেন? আমরা যে অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট আপনাদেরকে দেই, এটা হচ্ছে এটার প্রমাণগুলো। বিন সাইদ এটা কিন্তু লেখা পেয়ে যাবেন 2024-এর লেটেস্ট। এটার মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্স পাচ্ছেন, নেকের মধ্যে সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে এটা ব্যাক সাইড, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে এটার দোপাট্টা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে সফট। এই ড্রেসটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু এই ড্রেসটা। এটা হচ্ছে এটা পাকিস্তানি গুলবানু ব্র্যান্ডের। এটা হচ্ছে গলার কাজটা, সুতোর এমব্রয়ডারি ডলার কাজটা পাচ্ছেন, এক্সট্রা একটা ডিজাইন পাচ্ছেন। এটা কিন্তু আপনারা চাইলে বডির হাতার মধ্যে বা যেই কোনো জায়গায় কিন্তু এটা দিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে এটা ব্যাক সাইড, পাকিস্তানি গুলবানু ব্র্যান্ডের নতুন IT. কাপড় এতটা সফট এবং প্রিমিয়াম কোয়ালিটি, এটাও আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 700 টাকা প্রাইজে। তার সাথে পাচ্ছেন ম্যাচিং প্যান্ট। আর এটা হচ্ছে এটার দোপাট্টা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসে। বছর শেষের সেরা অফার আমাদের Cloth Zone BD আপনাকে দিয়ে দিল মাত্র 700 টাকা প্রাইস। আর এটার মধ্যে আরও একটা কালার পাচ্ছেন, পেঁয়াজ কালার। আর এখন ড্রেসগুলো দেখেন অনেক সুন্দর কিন্তু। এটা কিন্তু পাকিস্তানি মাস্টার কপি কারিজমা ব্র্যান্ডের আরও একটা ডিজাইন। এটার মধ্যে কালার পাচ্ছেন 8টা। আর এটা হচ্ছে সি গ্রিন, অনেক সুন্দর কিন্তু এই কালারটা, অনেক সুন্দর, অনেক। দেখেন কত সুন্দর একটা কালার, ডিজাইনটা পাচ্ছেন এ ক্লাস, ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর এই ড্রেসটা। এইটাও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র একদম 700 টাকা প্রাইসে। আমাদের অফারে প্রোডাক্টগুলো শেষ হওয়ার আগে গ্রহণ করে নিন। এটা হচ্ছে এটা সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে এটা দোপাট্টা, অনেক সুন্দর এবং প্রিমিয়াম। তো এটার সাথে ম্যাচিং একটা প্যান্ট পাচ্ছেন। আর এটার কালার পাচ্ছেন আপনারা মিনিমাম 8টা। কোনটা রেখে কোনটা বাদ দিবেন। এই যে মাস্টার্ড গোল্ডেন, ব্ল্যাক, ব্ল্যাক এবং ব্লুর একটা কম্বিনেশন। এটা হচ্ছে ব্ল্যাক এবং অ্যাশের একটা কম্বিনেশন। কালারগুলো দেখেন, পার্পেল, ম্যাজেন্ডা, রেড। যার যে ড্রেসটা ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন।